Good morning. কেমন ঠান্ডা পড়েছে গো, বেশ ভালো কনকনে, তাই না? এই এখন যে এত বেলায় আমি বেরিয়েছি তখন এখনো কিন্তু বেশ ভালো কনকন ঠান্ডা লাগছে। যেই এই ছাওয়ার মধ্যে আসছে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু রোদে গেলে ভালো লাগছে। তোমাদের এতদিন যেমনি বলছিলাম না যে বাইরে খুবই কড়া চড়া রোদ আর কি, বেরোনো যাচ্ছে না, ভালো লাগছে না, কিন্তু আজকে দেখছি ভালোই নরম রোদ। রোদটা বেশ গায়ে মাখতেও খুব ভালো লাগছে, মানে গায়ে লাগাতে আর কি খুব ভালো লাগছে। এখন কোথায় যাচ্ছি বলতো? একটু বাজারে যাচ্ছি। মা ফর্দ দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে ব্যাগ, চলো বাজারে যাই। বাজার বলতে সবজি বাজার একদমই নয়, দোকান বাজার নেবো বুঝেছো একটু। চলো এখানে আবার মানে ফ্ল্যাটের কাজ হচ্ছে তো, একটু শোঁ শোঁ আওয়াজ কিছু না। বেশ ভালো লাগছে আমার এই রোদ্দুর দিয়ে যেতে ভালো লাগছে। যেই এখন মানে একটু ছাওয়া পড়ে যাচ্ছে তখন আর ভালো লাগছে না। গাড়ি আসছে, অনেকটাই দূর আমাদের এখান থেকে, তো বাজার হাট অনেকটাই দূরে। দেখো কাজ হচ্ছে, আমাদের এখান থেকে বাজার হাট তো অনেকটাই দূর, তার জন্য এ করতে পারছি না আর কি, বুঝেছো? হুম, তাই জন্য হেঁটেই যেতে হবে আর কি করা যাবে। চল চলে এসেছি বাড়িতে। বাজার মানে এত বাজার হাট নিয়ে এসেছি দু হাত ভর্তি, বুঝেছো, ওর জন্য আর দেখাতে পারিনি। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি কি এনেছি আমি। দেখো মা জল রোদে দিয়ে দিয়েছে, কতগুলো বোতল দিয়েছে গো। এই দেখো মা কি করছে বলো তো, এই যে মুড়ি ঢেলেছে, এই যে মুড়ি ঢেলে বেশি হয়েছে পড়ে গেছে সাইড দিয়ে, ওগুলোকে বলে আর কৌটোর মধ্যে ঢোকাবো না, ওগুলো এ করে দিই, আমি খেয়ে নিই। আর এই দেখো একটা গামলি নিয়ে এসেছি, এটা পা ডোবানোর জন্য। জানোই এই শীতকালে পায়ের অবস্থা খুবই খারাপ, তার জন্য পা ডোবাবো। ওখানে সার্ফ রয়েছে, এখানে টুকটাক কটা মুদি মশলা টুকটাক আর কিছু চুল তোলা হয়ে গেছে, নুনের প্যাকেট ফ্যাকেট ছিল তুলে নিয়েছে। ভালো আছে মা গামলিটা, পায়ের মাপে মাপে বসার টুলটা অত এ নয় না, এ বাসন রাখার এটা যদি পাও নিয়ে নেবে, ভালো এটা।
তাহলে ওর কাছে বসার টুল ছিল না? ভালো না
মা করছে রান্না, দেখো কি করছে, যা খালি করা নামিয়ে নিয়েছে। শাক ভাজা করলো, শাক ভাজা, এই মেথি শাক বেগুন দিয়ে ভাজা।
মেথি
দেখো গরম গরম ধোঁয়া উঠছে, এদিকে ভাত অলরেডি ভাত হয়ে গেছে। এবার করবে কি বলতো, চিংড়ির বড়া করবে, চিংড়ির বড়া, কুচো চিংড়ির বড়া। দেখো বড়া খাওয়ার চিংড়ি নিয়ে এসেছি, চিংড়ির বড়া ফ্রিজে ছিল তো বরফ হয়ে রয়েছে।
এখনো বড়।
হুম, আর আমি এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি মাকে। দেখো
লঙ্কা কাটিস নি তো?
লঙ্কা দেবো?
এই তো কাট। সেটা এখন
রোদটা বেশ ভালো লাগছে, কিন্তু এখন গিয়ে দুঃখের বিষয় এত কাজ রয়েছে যে রোদে গিয়ে বসতেও পারবো না। আমার এদিকে ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর মা এদিকে অলরেডি ভেজে ফেলেছে। আহা, চিংড়ি মাছের বড়া, এদিকে আবার শুকনো লঙ্কা ভেজেছে।
খেয়ে দেখ একটু।
খেয়ে দেখো একটা।
হুম
এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, বড়া ভাজা, আর এখানে নিয়ে এই যে কি বলে মেথি শাক বেগুন ভাজা।
হুম।
গরম গরম খেতে কি ভালো লাগে না? গরম গরম যাই হয় দেখবে তাতেই বেশ ভালো লাগে। মাল অলরেডি দেখো খাওয়া হয়ে গেছে, মানে কিছুটা হয়ে গেছে। দেখো লঙ্কা ভাজা, আমি লঙ্কা ভাজা খাবো না, ওই জন্য নিয়ে নি। ঠান্ডা এই কাঁপুনি দিচ্ছে। এখন কটার সময় খেয়ে উঠলাম বলো তো? পুরো দেখো, ওরে বাবা চারটে বেজে গেছে গো। ভাত খেয়ে উঠে আরো ঠান্ডা লাগছে। দেখো একটুখানি হালকা রোদ পড়ছে, ওটা ভালো লাগছে। স্নান হয়নি এখনো, কি আমার অবস্থা। বাবা বসেছিল মাদুর পেতে, মাদুরটা গুটিয়ে তুলে রাখছে। এখন আর এইখানে বসা যাবে না, এখানে মানে সব জানলা দরজা বন্ধ করে দিচ্ছি, মশা ঢুকবে না হলে। এরপরে বিছানায় হা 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 কম্বলের তলে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে, টাটা, বাই বাই। শীতে আর না ভিডিও না কিছু, কম্বলের তলায় শুধু বসে। ঠিক আছে, ভিডিওটা এডিট করে নি, তারপরে মা ফা বন্ধ টন্ধ করে দিচ্ছে। এডিট করে নি, তারপরে ইয়ে করবো, গরম জল করে স্নান করে নেবো, ব্যাস। টাটা।